আমাদের ভারত সরকারের শিক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী ওনার হাত ধরে আজকে এই ফাউন্ডেশন স্টোন লাইং হচ্ছে। তাই আজকে তাই আজকে এই যে প্রকল্প চালু করার কারণটা হচ্ছে দেশের প্রত্যেকটা জনজাতি অংশে বিগত সরকারের সময়ে বা বিগত প্রধানমন্ত্রীর আমলে যেইভাবে জনজাতি অংশকে যেভাবে ডিপ্রাইভ করে রেখেছেন, আজকে আমরা জানি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব হাত ধরে এবং বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের হাত ধরে এবং দেশের প্রধানমন্ত্রীর সহযোগিতায় আজকে আমাদের ত্রিপুরাতে জনজাতি অংশের শিক্ষার ব্যবস্থা সেটাকে প্রত্যেকটা জনজাতি অংশের মানুষের কাছে পৌঁছানোর জন্য আজকে এই উদ্যোগ। তাই আগামী দিনে আমাদের বিশ্বাস, আজকে ভারতবর্ষ ভারত সরকার দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ডিজিটাল ডিজিটালাইজেশন হচ্ছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ডিজিটালাইজেশন হচ্ছে, সেটা পসিবল হওয়ার কারণটা হচ্ছে এর পিছনে ভূমিকা রয়েছে শিক্ষার ব্যবস্থা। আজকে মানুষের কাছে যদি শিক্ষা না পুষত, শিক্ষার ব্যবস্থাগুলি যদি গ্রামীণ এলাকা না পুষত, আজকে সেই ডিজিটালাইজেশনের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করার মতো স্কোপ ছিল থাকতো না হতো। তাই তার কারণে আজকে গ্রামীণ এলাকায় বিগত সময়ে আমরা দেখতাম শুধু শহর এলাকাতে শিক্ষার ব্যবস্থা গুণগত মান থাকে, গ্রামীণ এলাকাতে শিক্ষার ব্যবস্থা খুব করণীয় অবস্থা ছিল বিগত সময়ে। কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে এই যে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের যে শিক্ষাবর্ষের মধ্যে আমরা বিভিন্ন আমাদের ত্রিপুরা বোর্ড সেকেন্ডারি এডুকেশনের রেজাল্ট দেখেছি, সেন্ট্রাল বোর্ড সেকেন্ডারি এডুকেশনের রেজাল্ট দেখেছি, আমাদের রাজ্যের মধ্যে গ্রামীণ এলাকায় থেকে অনেকজনে আজকে টপ র্যাঙ্কের মধ্যে পৌঁছে যাচ্ছে। কারণটা হচ্ছে গ্রামীণ এলাকায় শিক্ষার ব্যবস্থা পৌঁছানোর জন্য। আজকে দু হাজার আঠারোর পরে প্রায় দু হাজার আঠারোর আগে একলব্য স্কুলের সংখ্যা ছিল মাত্র তিন থেকে চারটি, আর আজকে দিনে দাঁড়িয়ে মাত্র পাঁচ ছয় বছরের মধ্যে প্রায় একুশটি হচ্ছে আমাদের ত্রিপুরাতে টোটাল একলব্য সংখ্যা স্কুল। তো সেই স্কুলগুলি কার জন্য? জনজাতি অংশের জন্য। সেই স্কুলে জনজাতি অংশরাই আজকে সুযোগ পাবে। তার সঙ্গে বিভিন্ন এলাকাতে ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে এবং পিএম জনমন প্রকল্পের মাধ্যমে, দাসগুয়া প্রকল্পের মাধ্যমে একলব্য বা প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্প, সেটাও গ্রামীণ এলাকায় হোস্টেলের সংখ্যা অনেক বেড়ে গেছে, যাতে গ্রামীণ এলাকায় ছেলেমেয়েরা পড়াশোনা করার ক্ষেত্রে যাতে হোস্টেলে থেকে হোস্টেলে থাকে, যাতে পড়াশোনা করার স্কোপগুলি যাতে গ্রামীণ এলাকায় ছাত্রছাত্রীরা যাতে এই সুযোগটা যাতে উপভোগ করতে পারে, তার জন্য এই কাজ করছে। তাই আমাদের বিশ্বাস, তাই আগামী দিনেও আরও অনেক কাজ রয়েছে যে আমাদের প্রত্যেকটা জনজাতি অংশের ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে, সেগুলি অবশ্যই আমাদের দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেগুলি আরও এগিয়ে যাবে আমাদের বিশ্বাস। তাই আজকে এই অনুষ্ঠানে আমরা এসেছি সবাই মিলে। আমাদের ডিস্ট্রিক্ট ডিএম সাহেব রয়েছেন, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার রয়েছেন, আমাদের বিএসসি চেয়ারম্যানরা আছেন, সমিতির চেয়ারম্যানরা আছে, বিশিষ্ট সমাজসেবক সুজিত দত্ত দাদা মহোদয়রা আছেন। তাই আজকে আগামী দিনে আমরা নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে সুশিক্ষিত করে তোলার জন্য সরকারের যে ভূমিকা, সরকারের যে কর্তব্য, সেগুলি আমরা করে যাচ্ছি। আগামী দিনে আমাদের এই কোয়াইফাং হোক, জোলাইবাড়ি হোক, শান্তিবাজার হোক বা দক্ষিণ জেলায় হোক বা সারা ত্রিপুরার ক্ষেত্রে আরও এগিয়ে যাবে আমাদের।